একটি মেয়ের আত্মকথা। সমাজ যতই বড়াই করুক, দেয়নি মোদের একশো অধিকার। তোমাদের আমি বলতে চাই আমার জীবন কাহিনী একবার। জন্মেছিলাম ভাইয়ের আগে, জন্মেছি ভাগ্যিস তাই। জন্ম আমার হতো না নাকি আগে জন্মালে ভাই। পরে জন্মেও ভাইটি আমার স্কুলে গেল আগে। একটু বড় হতেই আমার মনে প্রশ্ন জাগে, ভাই কেন স্কুলে যায়, আমি করি কাজ ঘরে। বাবা বলে দরকার নেই তোর কোনো পড়াশোনা করে। পঞ্চায়েতের কাকু এসে বাবাকে দিল বকে ঝোঁকে, মেয়েরাও পিছিয়ে নেই, দেখছিস নাকি চোখে? ওদেরও আছে সমান অধিকার, একটি ছেলে যা পায় দ্বিতীয়বার যেন আসতে না হয় তোদের বাড়িতে আমায়। পরের দিনই স্কুলে গেলাম, মা গেল নিয়ে স্কুলে। বাবার রাগ সহ্য করে মা, যাইনি আমি ভুলে। মা আমাকে বলেছিল মেয়ে নাকি হওয়া পাপ, কথায় কথায় বকাঝকা, দুঃখের নেই তো পরিমাপ। চলে যাবি পরের ঘরে, মেয়ে হয়েছিস তাই তবে, পড়াশোনা আর কিছুতে কেন এত খরচা করতে হবে? খাবার বেলায় কম কম আমি, বেশি বেশি পায় ভাই। ভেবেছিলাম ভাই তো ছোট, দুঃখ আমার নাই। পোশাক আশাক পাইনি তেমন, ভাবিনি তা অবহেলা। আসলে তো মেয়ে বলেই বাবা খেলতো এমন খেলা। মিথ্যে বলতে পারবো না তো, বলছি সত্যি কথা। মায়ের আমার দুঃখের জীবন, মনে ছিল খুব ব্যথা। দিনের বেলায় যে মা ছিল বাবার কাছে অপ্রিয়, রাতের বেলায় সেই মাই ভীষণ যে তার প্রিয়। বড় হয়ে বুঝলাম যখন উপায়হীন এই আমি, পরের ঘরে গিয়ে যদি এমনই পাই স্বামী। নিজেকে তাই মেলে ধরতে চাইলাম সমাজের বুকে। বুঝিনি তো জীবনটা যে ভরেছিল ভীষণ কঠিন দুঃখে। নিজের বলেই কলেজ গেলাম, চোখ রাঙানি তুচ্ছ করে। ভেবেছিলাম রাখব জীবন সুন্দরভাবে ধরে। প্রেমের ফাঁদে পা বাড়ালাম ভীষণ করে ভুল, মৃত্যু দিয়ে দিয়ে গেলাম জীবনের মাসুল।
কলেজ জীবন শেষ হলো না, করে ফেললাম বিয়ে। ভেবেছিলাম সুখী হব সুন্দর বরটি নিয়ে। অসুন্দর যে লুকিয়েছিল সুন্দর মুখের তলে, কদিন যেতেই সে যে আমায় নোংরা কথা বলে। বাইরে সে যেটাই করুক সইতে আমায় হবে। মেয়েরা নাকি চিরদাসী, স্বাধীন ছিল কবে? মুখ বুজে সইতে হবে সংসার যদি করি। কোন ঘর থেকে এসছি আমি, থাকব পায়ে পড়ি। বাবার রূপও দেখেছিলাম, দেখলাম স্বামীর রূপ। শিক্ষা আমার থাকলেও যে রইলাম না আর চুপ। মাথা আমার গরম হলো, তাকে করলাম শেষ। নিজেরও জীবন ভাসান দিলাম, ঘুচল নারীর বেশ। পুরুষ যতই বড়াই করুক, দেয়নি মোদের একশো অধিকার। নারী সমাজ লাঞ্ছিত হয় নানা রূপে বারবার।